কাকিমাকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগে ভাইপোকে গাছে বেঁধে মারধর করে পুলিশের হাতে তুলে দিল এলাকাবাসী।
ও সেই আড়াই বছর ধরেই আমাকে উত্তপ্ত করছে। এবার ও জেলও খেটে এসছে, জেল খেটেছে, তারপরে এই যে অনেক গ্রামে দু তিন তিন চারবার বসেছে, তাতেও ও শুধরাচ্ছে না। এই আবার এখনে এই এক মাস ধরে আমি রাত্রেবেলা ঘরের থেকে বেরোতে পারি না। ও দাও নিয়ে আমার বাড়ি দিয়ে উঠান দিয়ে ঘুরে বেড়ায়।
ওই রকমই ওই লাইট মারবে, ওই বেড়ার ফুটোতে বসে থাকবে।
দা নিয়ে ঘুরে বেড়ায়, আমার মেয়েটারে কোপাবে, তারপরে ফোন করে, ফোন করে ডাকে।
ভোরের আলো ফুটতে পারেনি কাকিমার বাড়ির জানালার ফাঁক দিয়ে টর্চের আলো মেরে কাকিমাকে কুপ্রস্তাব দেয় প্রতিবেশী ভাইপো। অভিযোগ, ওই গৃহবধূ আপত্তি জানাতেই জানে মেরে ফেলার ভয় দেখায় যুবক। এরপরই গৃহবধূ চিৎকার করে আশেপাশের লোকজনকে ডেকে ওই প্রতিবেশী যুবককে গাছে বেঁধে রেখে মারধর করে বাগদা থানাতে খবর দেয়। পুলিশ ওই যুবককে উদ্ধার করে নিয়ে যায় থানায়।
ওরকম ও বাইরে দিয়ে বেড়ায়, যেই আমি লাইট মারি সেই ও চলে যায়, আর দেখতে পাই না। তারপরে আমার চোখে লাইট মারে, এবার আমার বাড়ি ঢুকেছে, তারপরে আজকে ধরেছি, ধরে তারপরে দু চার হ্যাঁ দু চার চর থাপড় দেওয়া হয়েছে আর বেঁধে রেখেছি। তারপর পুলিশ প্রশাসন গিয়ে নিয়ে এসছে।
ঘটনাটি ঘটেছে বাগদা থানার কুলবেড়িয়া কাঁঠালবাগান এলাকায়। অভিযুক্ত যুবকের নাম মিঠুন হালদার, মহিলার প্রতিবেশী আত্মীয়। মহিলার পরিবারের লোকেরা জানিয়েছেন, মহিলার স্বামী বছর দুয়েক ধরেই ভিন রাজ্যে কাজ করে, দুই সন্তান নিয়ে বাড়িতে থাকে সে। অভিযোগ, মিঠুন স্বামী না থাকার সুযোগ নিয়ে প্রায়ই ফোন করে কুপ্রস্তাব দেয় এবং রাত্রিবেলা বাড়ির আশপাশ থেকে দা হাতে ঘোরাঘুরি করে। অতীতে অভিযোগে মিঠুনকে একবার গ্রেপ্তার করেছিল পুলিশ, পরবর্তীতে জামিনে ছাড়া পায়। বুধবার ফের অভিযুক্ত ওই মহিলার বাড়িতে যায়, জানলার ফাঁক দিয়ে মুখে টর্চ লাইটের আলো মারে। মহিলা জিজ্ঞাসা করতেই তাকে কুপ্রস্তাব দেয়, প্রতিবাদ করলে ভয় দেখানোর চেষ্টা করে। এরপরই ওই মহিলা বাড়ি থেকে গামছা এনে প্রতিবেশীদের সঙ্গে নিয়ে যুবককে গাছে বেঁধে রেখে পুলিশের হাতে তুলে দেয়।
এই এক মাস ধরে আমি রাত্রেবেলা ঘরের থেকে বেরোতে পারি না। ও দাও নিয়ে আমার বাড়ি দিয়ে উঠান দিয়ে ঘুরে বেড়ায়। ওর উদ্দেশ্য কি সেটাই আমি জানি না। হ্যাঁ না, হ্যাঁ আগে দিত, এবার সেই আর ফোন করে না, কিন্তু ওর মনে যে কি আমি ঘরের থেকে তো বেরাই না। কালকে ওরকম ও বাইরে দিয়ে বেড়ায়, যেই আমি লাইট মারি সেই ও চলে যায়, আর দেখতে পাই না। তারপরে আমার চোখে লাইট মারে, এবার আমার বাড়ি ঢুকেছে, তারপরে আজকে ধরেছি, ধরে তারপরে দু চার হ্যাঁ দু চার চর থাপড় দেওয়া হয়েছে আর বেঁধে রেখেছি। তারপর পুলিশ প্রশাসন গিয়ে নিয়ে এসছে।
এই ছেলেটা আমার জামাই বাড়ি থাকে না, তা ওর তো এই সমস্ত করার কোনো প্রয়োজন আসে না। হ্যাঁ, কি করে ওই ই দা নিয়ে ঘুরে বেড়ায়, আমার মেয়েটারে কোপাবে, তারপরে ফোন করে, ফোন করে ডাকে, আসো আসো আসো। কিন্তু ওর বউ, ওই ছেলেটার বউই এই জিনিসগুলো ধরায় দিচ্ছে আমার মেয়েটারে। কি চাই, কি করে বলবো কি চাই, সেটাই তো বোঝা বড় দায়। আর এই প্রশাসনই বা কি করছে, ছেলেটারে আগে যে ছেলেটা জেল খাটিছে, তো এখনই বা ছেলেটা কি করছে প্রশাসনরা, যে আমার জামাই থাকে না বাড়ি, তবে আমার মেয়েটা দুটো বাচ্চা নিয়ে থাকে, প্রশাসন তাদের একটু শাসন করা প্রয়োজন আছে না?